তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রধান শক্তিগুলোর ভূমিকা। তো এই বিষয়টা নিয়ে আলাপ করার জন্য আমার সাথে আমার আরো চারজন গ্রুপ মেম্বার আছে। তো তারা প্রত্যেকে এই বিষয়গুলো নিয়ে আরেকটু বিস্তারিত আলাপ করবে। তো আমি কাউসার আহমেদ, আমার স্টুডেন্ট আইডি 22MAT055। তো শুরু করার আগে আমরা যদি ইতিহাস বিষয়টা পড়তে চাই, ইতিহাস বিষয়টা পাঠ করার আগে আমাদের দুইটা জিনিস মনে রাখা প্রয়োজন। এর মধ্যে প্রথমটা হলো সরলরেখা ডেফিনেশন। আমরা ম্যাথমেটিক্সের স্টুডেন্ট, আমরা অবশ্যই সবাই সরলরেখা পড়েছি। আমরা দেখতে পাচ্ছি প্রথমটা একটা স্ট্রেট লাইন আছে হোয়াইট কালারে, এবং নিচে আমাদের সবার প্রিয় কালার, বিশেষ করে মেয়েদের প্রিয় কালার যে পিঙ্ক, পিঙ্কিশ টাইপের আমরা একটা শেড রেখেছি। তো প্রথম যেই স্ট্রেট লাইনটা সেটা ইন্ডিকেট করে যে ইতিহাস বিষয়টা আসলে সরল রৈখিক নয়। ইতিহাস পাঠ করতে হবে আমাদের অনেক বক্রতার ভিতর দিয়ে এবং অনেক দৃষ্টিভঙ্গি থেকে। একই রকম ভাবে ইতিহাস বিষয়টা মনোক্রমিক নয়। মনোক্রমিক যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্রিনে যে কালারগুলো আছে সবগুলো কালারই হচ্ছে পিঙ্কের শেড বা পিঙ্কিশ টাইপের কালার। তো ইতিহাস বিষয়টা আসলে এরকম এক কালারও হয় না। ইতিহাস বিষয়টা পাঠ করতে গেলে আমাদের অনেক রকম কালারের দিকেই মনোযোগ রাখতে হবে এবং অনেকগুলো বিষয়কে আমাদের মাথায় রেখে ইতিহাসটা পাঠ করতে হবে।